কমলপুরে বিজেপি ছেড়ে সিপিআইএম এ তিন পরিবারের যোগদান। কমলপুর মহকুমা সালেমা অঞ্চলে ঢোলু ছড়ায় বিজেপির ভাঙন। তিন পরিবারের মোট ষোলো জন ভোটার বিজেপি দল ত্যাগ করে সিপিআইএম এ যোগদান করলেন। রবিবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে যোগদানকারীদের হাতে ফুলের তোড়া ও লাল পতাকা তুলে দিয়ে বরণ করে নেন সিপিআইএম ধলাই জেলা কমিটির সম্পাদক কঞ্চন দাস। এ সময় উপস্থিত ছিলেন কৃষক নেতা নারায়ণ দেব, কাজল দেব, সুবীর দেব, সিপিআইএম কমলপুর মহকুমা নেতৃত্ব রমণী মোহন দাস, রাজকুমার দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দরা। যোগদানকারী পরিবারের কর্তারা হলেন বিজেপির সক্রিয় কর্মী অভিজিৎ দেবনাথ, মানিক দেব ও মিহির দেবনাথ। সিপিআইএম নেতৃত্বের দাবি, সাধারণ মানুষ বিজেপি সরকারের নীতি ও কর্মপদ্ধতিতে বিরক্ত হয়ে একের পর এক সিপিআইএম এর পতাকার নিচে সমবেত হচ্ছেন।
সিপিআইএম কমলপুর মহকুমার সালেমা অঞ্চলের একটি কর্মসূচি ছিল। এই কর্মসূচি শেষ করে এখানকার বিজেপি দলের সক্রিয় কর্মী মানিক দেব এবং অভিজিৎ দেবনাথ, তাদের তিন পরিবারের ষোলো ভোটার আজকে সিপিআইএম দলে যোগদান করেছেন। ডলুছড়াতে একটি কর্মসূচি ছিল। এই কর্মসূচির শেষে এই তিন পরিবার তাদের নিজেদের জীবনের অভিজ্ঞতায় তারা সক্রিয়ভাবে বিজেপি দলে থেকে বুঝতে পেরেছেন যে তাদের সঙ্গে দল প্রতারণা করেছেন। আঠারো সালের নির্বাচনের আগে ঢালাও প্রতিশ্রুতি দিয়েছেন, তারা এই প্রতিশ্রুতিতে বিশ্বাস করেছিলেন। সাড়ে সাত বছরের বিজেপি আইপিএফটি তিপ্রামাথার জোট সরকারে তিতিবিরক্ত হয়ে দেখেছেন যে এই প্রতারকদের সঙ্গে আর থাকা যায় না। বিগত বামফ্রন্ট আমলের কর্মসূচি ভালো ছিল, তাই বামফ্রন্টকে শক্তিশালী করতে হবে, এই লক্ষ্য নিয়েই আজ সিপিআইএম দলে এই তিন পরিবারের ষোলো ভোটার যোগদানের জন্য অঙ্গীকার করেছেন।
বিজেপি সাথে ছিলাম, তাদের দুর্নীতি, তাদের খাবলাবাজি, এই সমস্ত দুর্নীতি দেখে এই পার্টিকে আমি পদত্যাগ ত্যাগ করলাম। ত্যাগ করে বর্তমান বামপন্থ সরকারের সাথে আমি যোগদান দিয়েছি। ইনকলাব জিন্দাবাদ।
এতদিন আমরা বিজেপি করেছিলাম, হ্যাঁ, এতদিন বিজেপি করছিলাম, ওখানে বিজেপি ছেড়ে আমি আজকে সিপিএমে যোগদান করলাম। সবাইকে নমস্কার।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.